নমস্কার বন্ধুরা, আজ একটা আম পারবো। এবছর আম খুব কমই এসছে, ধরেনি সেরকম, অন্যবার প্রচুর আসে, পুরো এক ছাদ হয়ে যায়। ওই একটা কয়েকটা গুটি কয়েক ধরেছে। তো আজ একটু আম ঝোল হবে, তা দেখা যাক কোন আমটা পারা যায়। এদিকে আমগুলো কয়েকটা আছে ছাদের এইদিকে, বড় হয়েছে, বেশ বড় হয়েছে। এইদিকেও আছে, অনেকটা বড় হয়েছে। এইগুলো আছে, কিন্তু এগুলো তো ঝড়ে যদি পড়েও যায় ছাদে পড়বে। ওই বাইরের দিকে যেগুলো আছে সেগুলো পারবো ভাবছি। আমাদের এদিকে এখন প্রচণ্ড গরম পড়েছে। এই টবে কিছু গাছ লাগানো আছে এদিকটাতে, দুপুর দিকটা ছাওয়া পড়ে বলে এদিকটায় রাখা হয়েছে। গোলাপ আছে, নয়নতারা, বেলি, জবা, স্থলপদ্ম। আজ দেখছি আবার নটামণি অনেকগুলো আছে। এখন সকালবেলা, কিন্তু রোদের তেজ প্রচণ্ড, তাই গাছগুলো একটু জল দিয়ে দিই। জল না দিলে গাছগুলো পুরো শুকিয়ে যাবে। একটু করে জল দিয়ে দিই। ভর্তি হয়ে গেল। গাছগুলো একটু করে জল দিয়ে দিই। এই যে নটামণি ফুটে রয়েছে, স্থলপদ্ম, নয়নতারা, জবাও রয়েছে। পারা যাক আমটাকে। অনেকটা বড় হয়েছে আমটা। বোটা সমেত পেরেছি, অনেকটাই বড় হয়েছে।